জয়গুরু বন্দে পুরুষোত্তমম। মালিকের চরণের শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছি। যারা শুনছেন সকলকে আমার জয়গুরু। শরদ্দা তিনি বলছেন ঠাকুরের কাছে, আমাদের তপোবনে হিমায়তপুর শর্ট কোর্স সংক্ষিপ্ত পাঠ্য তালিকা পড়ানো হতো, সময়ও কম, এর মধ্যে ভালো রেজাল্ট ফল করা যায় কি করে? অর্থাৎ তিনি বলছেন যে এই শর্ট সময়ের ভেতরে ভালো রেজাল্ট কিভাবে করা যায়। আজকের আলোচ্য বিষয় শিক্ষা পদ্ধতি। এই ঘটনাটা হচ্ছে তপোবনের শিক্ষা পদ্ধতি। শ্রী শ্রী ঠাকুর উত্তর দিচ্ছেন, আমরা পাবনায় যেমন করতাম, ছেলেপেলে নিয়ে গল্প করতাম, লেখার অভ্যাসও করতাম, হতাশার ভাব বলে কিছু ছিল না। ছেলেপেলে যা শিখছে তা টেরই পেত না। এর জন্যে শিক্ষককে ছাত্রের শ্রদ্ধা আকর্ষণ করা লাগবে, তা না হলে কিছু হবে না। ছাত্র যেন শিক্ষকের চরিত্র, ব্যবহার, যোগ্যতা দেখে তাকে ভালোবাসতে শেখে। তখন তিন বৎসরে সব ম্যাট্রিক পাশ করত, প্রথম বিভাগেই বেশি পাশ করত, তৃতীয় বিভাগও থাকত। আর এখন তৃতীয় বিভাগে পাশ করে বেশি। ছেলেপেলে যদি কেবল পড়ে বই নিয়ে বসে থাকে তবে তার শিক্ষা হয় না। নানা রকমের কাজের মধ্য দিয়ে তাদের এগিয়ে নিয়ে যেতে হয়। পাবনায় এরকমটা ছিল। ছাত্রকে কোনো জিনিস ধরাবার সময় গোড়াতেই খেয়াল করে ধরানো লাগে। শুধু এই ব্যাপারটা হিসাব করে চললেই পরে যে আর অসুবিধা হয় না। যেমন পাঁচের সঙ্গে সাত যদি গুণ করা হয় পঁয়ত্রিশ পড়াচ্ছেন, তারপর নানাভাবে করে করে দেখাতে হয় কত রকমে ওই পঁয়ত্রিশে আসতে পারেন। যেমন পাঁচের সঙ্গে ছয় গুণ করছেন তিরিশ হচ্ছে, তিরিশের সঙ্গে পাঁচ যোগ করলে আবার সেই পঁয়ত্রিশ হচ্ছে। পাঁচ গুণ পাঁচ is equal two পঁচিশ হয়। এই পঁচিশের সাথে যোগ করলে যদি দশ যোগ করা হয় আবার পঁয়ত্রিশ হয়। এইভাবে অভ্যাস করতে করতে ছাত্রের পঁয়ত্রিশের প্রকারগুলি জানা হয়ে যাচ্ছে। মানে শিক্ষা একটা খেলা হয়ে যাওয়া চাই।
মূলত কথা হচ্ছে যে যোগ আর গুণ একই কথা। ধীরে ধীরে এগোনোর জন্য যোগ করা হয় আর দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার জন্যে গুণফল করা হয়। বৈশিষ্ট্য অনুযায়ী শিক্ষা। শরৎদা ছিলেন বাগেরহাট পিসি কলেজের অধ্যাপক। শরৎদা বয়স্ক মায়েদের নিয়ে জ্যামিতির ক্লাস করাচ্ছেন। গাছের নিচে ব্ল্যাকবোর্ডে বিষয় ছিল লম্ব। দীর্ঘ সময় ধরে এক মাকে বোঝাতে পারছেন না। শেষে শরৎদা বিরক্ত হয়ে ঠাকুরের কাছে এসে বললেন, আমার দ্বারা এদের বোঝানো সম্ভব নয়। ঠাকুর স্নেহল সুরে বললেন, কি হয়েছে? শরৎদা বিষয়টি বললেন। ঠাকুর তখন ওই মাকে ঝাল বাটার শিলি পাটাটা আনতে বললেন। ঠাকুর পাটার উপর শিলটা উলম্ব করে ধরে বললেন, এখন এদের অবস্থানটা লম্বই পরিণত হলো। ওই মার সঙ্গে সঙ্গে লম্বের বাস্তব ধারণা হয়ে গেল। তাই ছাত্রদের অজানা বিষয়ে উদাহরণ দিয়ে জ্ঞাত করাতে হলে তাদের বৈশিষ্ট্য মাফিক জানার ভিতর দিয়ে বোঝাতে হবে। ছাত্রদের মধ্যে নানা বর্ণের অথবা নানা বৈশিষ্ট্যের সন্তান থাকে, তাই সহজাত বৈশিষ্ট্য মাফিক উদাহরণ দিয়ে শিক্ষা দিতে হয়। এই যে বৈশিষ্ট্য অনুযায়ী শিক্ষা, অর্থাৎ আমাদের যে চারটা বর্ণ আছে, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটা বর্ণের যে মানুষ আমরা আছি, সবার কিন্তু বৈশিষ্ট্যগত, শিক্ষাগত সব কিছু কিন্তু আলাদা আলাদা। সবাই কিন্তু সবাই একভাবে বুঝবে না। যে ধরুন জেলের ছেলে, তাকে যদি জাল দিয়ে বুঝান, মাছ দিয়ে বুঝান, তার জেনেটিক যে ব্যাপার সে কিন্তু সহজে বুঝতে পারবে। ঠিক ঠাকুর এটি করলেন যে একটা ঝাল বাটার যে শিলি পাটাটা দিয়ে তিনি সেই পাটার উপরে শিলটা উলম্ব করে বললেন বা দেখালেন, এই যে লম্ব শেখানো হয়ে গেল। এটা হচ্ছে বৈশিষ্ট্য অনুযায়ী শিক্ষা। এই বৈশিষ্ট্য অনুযায়ী শিক্ষা ব্যবস্থায় সবচাইতে উন্নতর শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, শিশুদের শিক্ষা ব্যবস্থা কেমন করলে ভালো হয়? ঠাকুরের একটা বাণী আছে অনুশ্রুতিতে, আধকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটে হবে মোক্ষম ছেলের, হিসাবে চল নয় পস্তাবি। তাহলে আধকথার যে বুলি, সেই সময় সেই বাচ্চাটা কোন দিকে তার ঝোঁক, সেই অনুযায়ী বৈশিষ্ট্য অনুযায়ী তাকে শিক্ষা দিতে হবে। এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এটি হচ্ছে মুখ্য বিষয়। যেমন আরেকটা বিষয়, অমনোযোগী শিশুর ক্ষেত্রে শিক্ষা পদ্ধতি। শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে কি বলেছেন? ঠাকুর বলছেন, পড়ার জন্যে তাড়না করিস না, আর পদে পদে নিষেধ করে কথা না শোনাটা কায়েম করে তুলিস না। যেভাবে চলুক চলতে দে, শুধু এইটুকু লক্ষ্য রাখবি কোনো বদ অভ্যাস যেন আয়ত্ত না করে বা নিজেকে বিপন্ন করে না তোলে। ছেলেপেলে একটু ডান পিটে হয় সে ভালো, তবে ওই ডান পিটামিকে যত তুমি তোমার শিক্ষাদানের হাতিয়ার করে নিতে পারবে ততই সে আমোদ পাবে এবং শিক্ষাটাও তার কাছে আনন্দদায়ক হবে। ধরো সে সব সময় খেলতে ভালোবাসে, অনেকগুলো মার্বেল তাকে কিনে দিলে, মার্বেলগুলি দিয়ে তাকে গোনা শেখালে, হাতে কলমে তাকে যোগ বিয়োগ শেখাবে। প্রথমে হয়তো মুখে মুখে বলল, সেটা তাকে দিয়ে লেখায় আনলে। এইভাবে ঝোঁকগুলিকে হাতিয়ার করে নিতে হয়। যারা অমনোযোগী তাদের জন্য ঠাকুর এই পরামর্শ দিচ্ছেন। তারপর ঠাকুর বলছেন, আমাদের মায়েরা, অভিভাবকেরা জানে না কেমন করে ছেলেপিলে মানুষ করতে হয়, তাই শিব গড়তে গিয়ে বানরই গড়ে বেশিরভাগ। বেশিরভাগ মা বাবা ছেলেপিলেকে যেমনভাবে শিক্ষা দেয়, যেমনভাবে শাসন করে, তারা তা আদৌ যদি না করত তাহলে ছেলেপিলেদের পক্ষে ঢের ভালো হতো। নিষেধ করতে হলে জানা চাই কখন কোন অবস্থায় কেমন করে নিষেধ করতে হবে। আবার যদি আদেশ বা অনুরোধ করতে হয় তারও রীতি আছে। মাই হয়তো যেখানে সেখানে যার তার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শোনে না, সে কথা আবার তার কানে যায়। প্রত্যেকেরই তো একটা অহং আছে তো, ছোট ছেলে হলে কি হয়, তার একটা আত্মমর্যাদা বোধ আছে। ক্রমে ক্রমে সে একসময় বেপরোয়া হয়ে উঠবে, তখন সামলাতে পারবে না।